বারোটা দশ, আলমারি খোলা দেখো। আমি হালকা এখানে শুয়েছিলাম, চোখটা একটু লেগে গেছে। তো এখন কি চলছে জানো? চলো তোমাদেরকে দেখাচ্ছি। হুম দেখো,
ওর না গেঞ্জি পরে দাও,
দেখো কালকের প্রস্তুতি এইগুলো।
আজকে আজকে আমি খালি
এই লাগেজটা মোটামুটি এই কুড়ি লিটারের।
ভেতরে গেঞ্জি পরবে কেন?
কুড়ি খালি কুড়ি খালি কুড়ি আমি
সোয়েটারটার ভিতরে একটা গেঞ্জি পরিয়ে শুয়ে।
আমার জামা কাপড় ঢোকানোর জায়গা নেই।
ও তো জামা পরছে, তো তো সুতির জামাগুলো পরছে।
লাগবে, চাকায় লাগবে, চাকায় লাগবে।
সোয়েটারটা ওপরে রাখতে।
মামামের এটা দাও, এটা দিয়ে দে,
হ্যাঁ
হ্যালো হ্যালো বন্ধুরা,
এটা ভালো লাগবে পরলে।
হ্যাঁ, এটা ট্রেনের মধ্যে আটটায় নামবো, মানে ঠান্ডা লাগলে ওকে
ধরো এটা।
চিলে চুড়ে ঘর
পড়াতে হবে।
হ্যাঁ,
বল কি বলছিলিস বল।
আচ্ছা, মোজাটা তো পড়ে যাবে। মোজাটা কোথায় গেল?
জুতোর বক্স নেওয়ার দরকার নেই, জুতোটাকে এক কাজ কর, র্যাপিং কর কাগজ দিয়ে, পেপার দিয়ে র্যাপিং করে।
মোজাটা কোথায় গেল? এই গেঞ্জিটা
আর জায়গা আছে?
এটা কেটে দে,
হয়ে গেছে।
মায়ের হয়ে গেছে তো, ব্যাস। আমার ওই একটা পিঠ ব্যাগ আছে, ওই পিঠ ব্যাগের মধ্যেই আমাকে ঢোকাতে হবে।
ওই গ্লাস পাস নিয়ে একটা
বাকি মা আর আমার ভাগ্নি, এই দুজনের এই লাগেজের মধ্যে সব কিছু ইনপুট করা হয়েছে। তা আমার ব্যাগের মধ্যে থাকবে আমার জুতো আর আমার জামা কাপড়।
দাও দাও, করতে হবে না বাবা। এই যেখানে আমি গ্লাভসটা এখানে দিলাম,
ওগুলো ওপরে রাখ।
তো আজকের ব্লগটা এখনই শুরু হয়ে গেল কিন্তু, ঠিক আছে? কালকে সকাল থেকে বাকি ফাংশন ক্রিয়েটিং যা হবে সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো।
এই প্যান্টটা কি দিয়ে দেবো?
চলো।
কিন্তু আমার হয়ে যাবে গো মা, ওর তো হবে না মোজাটা, এটা অনেক বড় মোজা।
এটা চার বছরের বাচ্চার মোজা এটা।
আমন্ত্রণই তো দিল।
হুম, মোটামুটি যে দিয়েছে বলেছে দু বছর তিন বছরের বাচ্চার জন্য নিয়ে যাও, আর কোনো তো আইডিয়া নেই, জানে না।
এখানে সব ঘরে পড়াবে।
জুতোটাকে একটা র্যাপিং করে নিবি,
এটা কিন্তু আমার হয়ে যাবে।
তো পরে নে। আর এমন কিছু ঠান্ডা নেই যে মোজা পরতে হবে, শুটা পরলেই এনাফ।
হ্যাঁ
তাহলে ওর এমনি একটা মোজা আছে দিয়ে দে,
হুম,
সেটা তো এখানে রেখেছিলাম।
এটা পারলে আমায় দিয়ে দাও, আমি পরে ঘুরে বেড়াবো অফিস।
দেখো আমাদের শুধু আলমারির মধ্যে জিনিসপত্র ভর্তি। এই হচ্ছে আমার একটা সাইডে শুধু এইটুকুনি, আর এখান থেকে দেখো পুরো ভর্তি এরকমভাবে। এই দেখো রাখার জায়গা নেই। হে এবার শুয়ে পড়।
তাই ওখানে একটা কালো মোজা পাসনি? আমি তো কেচে ধুয়ে সব এক জায়গায় রেখেছিলাম দুটো।
এই যে জুতোটা আমি এখানে রাখলাম, হাগিস
এটা কি নেবে নাকি আবার?
হ্যাঁ, ওকে ওর জামা মোজাটা
তো এটা ঢোকাবে কোথায়? এটা কোথায় ঢোকাবে?
এর মধ্যে
হ্যাঁ, এর মধ্যে ঢোকে নাকি আর?
ওই ঢুকেছিল, আমি তুললাম, ও গুছাতে পারিনি গুড়িয়াকে।
ফেটে বেরিয়ে যাবে। গুছিয়েছে ঠিকই, এটা একটু বেশি উঁচু হয়ে গেছে। দেখ এর মধ্যে কি আছে এটা, ব্যাস ঠিক আছে, নর্মাল গুছিয়েছো, ব্যাস এনাফ।
জামা আছে তিনটে।
ট্রলি ব্যাগটার ওয়েট মিনিমাম তিরিশ কেজি তো হয়েছেই হয়েছে, হান্ড্রেড পার্সেন্ট তিরিশ কেজি হয়েছে।
বাকি নিয়ে এসো ট্রলিটাকে, কারণ আমি এই ট্রলিটাকে
ওটাকে খোলে, এটা এখন লাগাচ্ছিস কেন? এটা লাস্টে টানবি পাগল, লাস্টে টানবি একদম, ওখান থেকে লুজ করবি, লুজ করে টানবি, টাইট করবি।
ওই যে
বার করে দাও, বার করে দাও, পড়বি, দৌড়াস না। ঠিক আছে, এই হচ্ছে নতুন জুতো পেয়েছে, নতুন জুতো পেয়ে একদম খুব খুশি। আজকে মনে হচ্ছে ঘুমাতে ঘুমাতে প্রায় দুটো বাজবে। দিনের শেষে যখন কালকে বেরোবে, আজকের দিনে দাঁড়িয়ে একটু কোথায় রেস্ট নেবে। এখন দেখো গোতাগুতি চলছে, ওটা ওটা আবার হাতে করে নিয়ে যাচ্ছিস।
আমি একটা বক্সের মধ্যে নিয়েছি।
এখন এই চলছে।
মামু গুড মর্নিং।
মর্নিং মর্নিং। তুই জুতোটা খুলিস নি রাত্রিবেলাতে, নাকি ওই পরে শুয়েছিলি?
না না, ওইটা ওইটা আমি টেবিলের নিচে খুলে ঘুমিয়ে পড়েছি।
আচ্ছা শোন না, তোর সাথে একটা কথা বলবো, শুনবি?
কি কথা?
এদিকটা আয়, সামনে আয়। বলছি আমরা তো চলে যাচ্ছি আজকে, তোকে নিয়ে যাব না।
কেন? আমার মামা নিয়ে
না না না, তোকে আমি নিয়ে যাব না। তোর দেখ ওই লাগেজের মধ্যে কালকে রাত্রিবেলা গোছাচ্ছিলি তো, সব জামা কাপড় টেনে একদম ওই সামসেটের উপর তুলে দিয়েছি, কিচ্ছু করতে পারবি না তুই। এই বিছানার মধ্যে তুলিস না, এখনো দেখি বাইরে পড় না, ঠিক আছে তোকে তো নিয়ে যাবো না, তুই ঘরের মধ্যেই পড়, এখানেই ঘুরে বেড়া, যা।
না,
এই
এই না, তুই আমাকে মারলি তো। এই না,
এই এ খালি খালি হে, ওরে বাবা, এত সুন্দর নাচ, এত সুন্দর অ্যাটিটিউড, এত সুন্দর নাটক, এত সুন্দর অভিনয়, তুমি কোথা থেকে শিখেছো? একটুখানি মটকা দেখিয়ে দে, একটুখানি একটু চাল দে। উরি বাবা, এদিকে পালাট, উরে বাবা, একটা চুমু দিয়ে তো ক্যামেরাতে। এখন এই মুহূর্তে আমি আছি ইউনিক টেলার্সের সামনে। তো এখানে আমি টেলারিংয়ের জন্য আমার পাঞ্জাবি আর পাজামাটাকে দুটোকে দিয়েছি। তো বারোটায় টাইম দিয়েছে। কাকু অলরেডি কাজ রেডি করছে, খুব সুন্দরভাবে দেখলাম করছে। তো এখান থেকে এটা কালেক্ট করে বাড়িতে গিয়ে স্নান ফান করে খাওয়া দাওয়া এখনও পর্যন্ত কিছু হয়নি। তো খাওয়া দাওয়াটা কমপ্লিট করার পর সাড়ে তিনটের সময় আমাদের ট্রেন আছে। তো আমাদের এখান থেকে বেরোতে হবে তিনটে দশে। তো তিনটে দশে যে ট্রেনটা ধরে বারুইপুর যাবো, বারুইপুর থেকে আবার সাড়ে তিনটে ট্রেনটা ধরে সবাই মিলে একসাথে যাবো শিয়ালদা। এই জুতোটা পরবি কেন? এটা বড় তো তোর, তুই ওই জুতোটা পর।
না না, ওইটা টাইট হচ্ছে বোধহয়, কষ্ট হচ্ছে।
এটা কষ্ট হচ্ছে।
ওকে আমি বারণ করা হয়েছিল, ওটা নিস না।
আরে না, এটা পড়ে না তুই ছতা মাথা তোর জ্বালায় তো ফ্যান করা যায় না।
পা দে, ডান পা, ডান পা, ডান পা। আমার চুলি মুঠি ধরছিস কেন? ডান পা, রাইট কোনটা? পা দে। ওহ বাবা, তো এখন দুটো বাজে, দুটো বাজে এখন আমরা এখান থেকে যাব হচ্ছে মল্লিকপুর স্টেশন। আমরা হচ্ছে বারুইপুর স্টেশন যাব না। পাঁচটা সতেরো ট্রেন সিউড়ি এক্সপ্রেস, তো সেটা আমাদেরকে ধরতে হবে শিয়ালদা স্টেশন থেকে। যেহেতু অনেক তাড়াতাড়ি আমরা পৌঁছে যাচ্ছি ওখানে, একটাই কারণ আমার মেজো মাসির জন্য। মেজো মাসির শরীরটা অতটা ভালো না, তো ভিড় ট্রেনের মধ্যে মেজো মাসি যেতে পারবে না, ট্রাভেল করতে পারবে না। তো তারই জন্য আমরা এখন এখান থেকে ধরবো দুটো চল্লিশের বারুইপুর লোকাল, যেটা সোজা যাচ্ছে শিয়ালদা।
এইটা এইটা শাহরুখ, এটা হচ্ছে টাইগার শ্রফ।
টাইগার সব।
তো এখন মোটামুটি দুটো চল্লিশের ট্রেনের অপেক্ষায় আমরা মল্লিকপুর স্টেশনে পৌঁছে গেছি। তো ওই দিক থেকে এরা আবার বলছে যে লেডিস কম্পার্টমেন্টে উঠবে
পেছনে গেটে গেটে রয়েছে, গেটে রয়েছে।
না, আবার প্রবলেম হয়ে যাবে তখন। বারুইপুর লোকালটা হচ্ছে আপে যাচ্ছে, তো এই ট্রেনটায় আমরা চলে গেলে ভালো করতাম, এই ট্রেনটাতে আবার রিটার্ন আসতে হতো। কারণ তুমি যদি আগে বলতে তাহলে ওইদিকে গিয়ে দাঁড়াতাম, তা আমি কি করে বুঝবো?
টাইমটা তো দেখ,
ছাড়ো, বাদ দাও। ফ্রেন্ডস, এখানে দেখো টোটাল আমরা চোদ্দো জন মেম্বার এই মুহূর্তে এখানে রয়েছি। আমার বড় মামি, আমার ছোটো মামি, আমার জামাইবাবু, আমার দাদার মেয়ে, আমার ভাগ্নি, এটাও আমার একটা দাদার মেয়ে, এটা আমার মেজো মাসি, এটা আমার দিদি, এখানে বসে আছে আমার মা, ওটা হচ্ছে আমার ফুচাদা, ওটা হচ্ছে আমার ছোটো মামা, আর বড় মামা রয়েছে ওই ওই কম্পার্টমেন্টে। বড় মামা এই কম্পার্টমেন্টে উঠতে পারিনি। চলো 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 চলো। মোটামুটি এখানে সবাই একদম প্রস্তুতি নিয়ে চলে এসছে, দেখতে পাচ্ছ এখানে সবাই আছে। এটা হচ্ছে আমার দিদি, ফুল এন্টারটেনমেন্ট পার্সন একদম। আর এটা হচ্ছে আমার মাসি, মাসি হচ্ছে চা বানিয়ে নিয়ে এসছে, আমাকে চা দাও। হ্যাঁ সব শোনা যাবে।
দিদিকে একটু দাও।
অনেক বছর পর আমরা প্রত্যেকে এখানে যাচ্ছি সবাই একসাথে ওই জায়গাটাতে। তো যাই হোক চলো, আগে যা যা হবে সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। এখন চা বিতরণ চলছে এখানে অলরেডি। এখন কিন্তু পাঁচটা বাজতে পনেরো মিনিট বাকি, আর এখানে আমরা সবাই এখন চা ফা খেয়ে একদম কমপ্লিট করে বসে আছি। তো ট্রেন আসার অপেক্ষা। এটা হচ্ছে রানাঘাট স্পেশাল, যেটা হচ্ছে ফুল এসি। যাই হোক এখন দত্তপুকুর লোকাল যেটা হচ্ছে সাত নম্বর প্ল্যাটফর্মে ছিল সেটা বেরিয়ে গেল। আর আমাদের ট্রেনটা আসলে হচ্ছে পাঁচটা সতেরোতে, পাঁচটা সতেরোয় ছাড়বে, তারপরে এখান থেকে আমরা রওনা দেবো। তো চলো ট্রেনে আরও অনেক মজা হবে। এই মানুষটা দেখছো তো, ফুল এন্টারটেনমেন্ট পার্সন।
আমরা খুব এনজয় করছি, আমরা সব বিয়ে বাড়ি যাচ্ছি।
মামা এখানে আবার পকোড়া নিয়ে এসছে, পকোড়া বিতরণ চলছে এখানে আবার। একদম
একদম ঠিক আছে, আমরা সবাই মিলে খুব আনন্দ করছি।
একদম এক আমার বোন এসছে, ও দেখা করতে এসছে। এই দিনটাকে আমি অনেক দিন ধরে চেয়েছিলাম যে সবাই মিলে কবে একসাথে বেরোবো কোথাও বা কোনো জায়গায় অনুষ্ঠানে যাব। এখন মোটামুটি শুধু ট্রেনের অপেক্ষা। এই হচ্ছে হচ্ছে আমার সেজো মাসি। বলুন আপনি কি বলছেন?
খুব মজা হচ্ছে।
মজা তো হচ্ছে, সাথে
হ্যাঁ, শুধু আমার মেয়েটাই, ছোট মেয়েটা আসলো না, আর ওর বাবা আসলো না।
ও তো লাজুক।
ওয়াও, Finally কিন্তু ট্রেন দিয়ে দিয়েছে আমাদের। হ্যাঁ হ্যাঁ, ওটো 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 ওটো, সবাই এক জায়গায় নেবে সিট। কি হলো?
সামনে সামনে সামনে
কেন ওরা উঠে গেছে তো? আরে বাবা, এ মাসি দেখে উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো, আর বাদ দাও, ছাড়ো, তুমি ছাড়ো। ঠিক আছে চলো না, হয়ে গেছে তো।
অনেক না হাঁটতে হবে।
আরে বাবা হাঁটবে, কত আর হাঁটবে, হয়তো দু মিনিট এক্সট্রা হাঁটতে হবে, এর থেকে তো বেশি কিছু নয়। চলো চলো চলো। দেখো এই হচ্ছে ট্রেনের কম্পার্টমেন্ট, পুরো ফাঁকা কিন্তু একদম। তুমি আবার ওই সামনে দিকে গেলে কেন? এরম জায়গায় আসো, বড় মামিকে বলছি। দেব আসছে, দেবকে শুধু একমাত্র স্পেশাল ট্রিট দেওয়া হচ্ছে। আর তুই ওই খড়ের পাতায় প্রথমে খেতে দেওয়া হবে, তারপরে গরুর গোবর দিয়ে ডাল খাবি তো, আর সাথে পুকুরের জল। ওই দেখ হাসছিস তুই, ওই দেখ তুই যে ঘুমাচ্ছিস, ট্রেনের টিকিটের দামটা কে দেবে?
তুই দিবি ঘুমাচ্ছে কেন? হ্যাঁ, মা সারা সারা তো ঘুমায়। হ্যাঁ, কি করবে?
হ্যাঁ হ্যাঁ, বাহ, এবার জিপটা বার কর, এবার জিপটা বার কর। আরে বার কর, আমি তো সেটা বার কর, দুজন মিলে বার করবো। হ্যাঁ, one two three, hmm, বলো অল the best. হ্যাঁ এরকম করো, বলো all the best, all the best. So আমরা কিন্তু ফাইনালি রেডি হয়ে গেছি একদম নামার জন্য। হ্যাঁ হ্যাঁ চলো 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 চলো, আর পাঁচ মিনিটের মধ্যে আমরা নামবো। তো আমাদের রাতের ডিনার চলছে এখন, মাছের ঝোল, ভাত, ডাল আর বাঁধাকপি মাছ দিয়ে একদম ঘন্ট টাইপের করেছিল। তো দেখো পেছন দিকে এরা সব বসেছে, তা আমি ওইখানে খেতে বসে গেছি। তো খাওয়া দাওয়া করি। দেখতে পাচ্ছ তোমরা সামনে ঠিক এইভাবে প্যান্ডেল করা হচ্ছে। এই হচ্ছে সামনের দিকে রাস্তা, মেন রোড। আর ঠিক কালকে এই জায়গাটা পুরো জাঁকজমক হয়ে থাকবে। আর ভেতর দিকে এখন সবাই খাওয়া দাওয়া করছে। এই হচ্ছে মেন গেট বিয়েবাড়ির। ওকে, খুবই টায়ার্ড লাগছে, টানা সাড়ে চার ঘন্টা ট্রেনের মধ্যে জার্নি, তারপরে ওইখান থেকে তিরিশ মিনিট অটোর মধ্যে করে আসা, লাগেজ ক্যারি করা, তারপরে এখানে আসলাম। আসার পর খুবই টায়ার্ড। আজকের মতো ভিডিওটা আমি এখানে এন্ড করছি। Tata, good night.